হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটা আনকমন কাজ করলাম, যেটা আসলে বলা যায় বাইরে। অনেক পরিশ্রমের পর একটা গেম্বেল, একটা প্রবলেম ছিল, ভাঙা গেম্বেল, সেটাকে রেডি করছি। এখন সেটাকে আমি ফ্লাই করে দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের সেট আপটা। বন্ধুরা দেখুন কিভাবে আমি এটাকে গেম্বেলটাকে রেডি করলাম। অনেক অনেক মিনিমাম এক ঘন্টা টাইম সময় নষ্ট করে এই গেম্বেলটার মাথাটা ভাঙা ছিল। এখন আমি এটা উড়বো, সবাই দেখুন। এবার আপনি ইয়াটা দেখেন তো, বেশি দূরে দেন না, নিচে নামায় নেন, নামায় নেন, নামায় নেন, নামায় নেন, নামান,
আল্লাহ, এটা দিয়ে ভাই ইয়া
নামান, বাতাস, হ্যাঁ নামান, ডান, এতটুকু, হ্যাঁ এতটুকু রাখেন, এতটুকু রেখে এখন মুভমেন্টটা দেখান, এটা নামায় মুভমেন্টটা দেখান।
ও বাতাসে, হ্যাঁ ল্যান্ডিং করা যাবে।
মানে আপনার আপনার ওই ফোকাসটা কাজ করতেছে নাকি গেম্বেলের ইয়াটা দেখি। অবশেষে সাকসেস হলাম নাকি? হ্যাঁ ভাই,
সাকসেস হলাম। এখন কিছু কিছু মানে ইয়ে আছে, ওগুলা একটু আপডেট করতে হবে।
হুম, সিস্টেমটা
বাকিগুলো আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন একটা গেমবেল। এটাকে আসলে অনেকক্ষণ ধরে মিনিমাম আমি এক ঘন্টা এটার পিছনে পরিশ্রম করছি। এটার যে গেমবেলটা দেখতেছেন সেটা নষ্ট ছিল, সেটা অবশেষে আমরা ঠিক করছি। ঠিক করার পরে এখন এটাকে পুরা সাকসেস করছি এবং অনেক টাইম নষ্ট করছি এটার পিছনে। সব কিছু আপনাদের দোয়া এবং কামনা, আমি আপনাদের জন্য এতটুকু। এই যে দেখতেছেন গেমবেল একটা ইনস্ট্যান্ট আমি উড়োচ্ছি। ভাই বলবেন আমার বিষয়ে কিছু?
আমি আসলে বিভিন্ন জায়গায় গিয়েছি, নানান মানুষ নানান কথাবার্তা বলেছে, তো একটা পর্যায়ে খুব হতাশ হয়ে গেছি।
হ্যাঁ, কিরকম?
তো মানে কেউ বলে ভাই এইটা মানে নর্মাল জিনিসটাই বলে যে এই সমস্যা ওই সমস্যা, ভাই এটা বত্রিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যে বলতেছে ভাই এখন চায়নার মাল মূল্য নানা রকম ভুগিচুগি, চায়নার মাল এখন ইম্পোর্ট নাই করোনার সময়, নানান ধরনের কথাবার্তা, অজুহাত দিলে তো কত রকমই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা স্বাভাবিক।
আমি মোটামুটি এটা আমার একটা শখের জিনিস, তো এই জিনিসটা আসলে এরকম হয়েছে মানে একদম কলিজায় গিয়ে লাগছে।
হ্যাঁ
দিন শেষে যা ভাইয়ের সাথে একটা পরিচিত ছিল, ভাই হলো হঠাৎ করে মনে হলো ওনার কাছ থেকে আমি কয়েকটা ক্যামেরা নিয়েছি, খুব ভালো সার্ভিস।
হুম,
তো হঠাৎ করে আরে ভাইয়ের কাছে তো আমি গিয়ে গিয়ে দেখতে পারি, দেখি না শেষ একটা চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ
তো উনি আমাকে গিয়ে এমন ভাবে বুঝাইলো যে ভাই এটা কোনো সমস্যা না, আপনি এটা এইভাবে না ভাবে, এটা জিনিসটা খুব সিম্পল।
হ্যাঁ
মানে আমি যেভাবে চিন্তা করছি উনি ঠিক ওইভাবেই বলতেছে যে ভাই এটা এইভাবে না এইভাবে করলে ভালো হয়, আসেন আমরা ট্রাই করে দেখি।
হ্যাঁ
তো উনার যে মানে যেই উনার দোকান বা শপ, ওইখানে এই জিনিসগুলো আসলে অ্যালাউ না।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে উনি বললো ভাই এই অসুবিধা নাই, রাত্রে প্রয়োজন আমি আমার বাসায় আপনাকে পার্সোনালি সময় দেব, আপনি আসেন।
হ্যাঁ হুম,
মানে উনি আমার টেনশন দেখে ওই জিনিসটা উনি চিন্তা করছে।
হ্যাঁ হ্যাঁ
লাস্টে আল্লাহর রহমতে উনি অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, চেষ্টা করে এখন সফলভাবে আমরা এটা ফ্লাই করতে সক্ষম হয়েছি।
আসলে তার যে মানে গেম্বেলটা যে তার যে পেইন্ট নিচে, আমি তার চিন্তাটা দেখে আমি ভাবলাম না ভাইকে আমাকে কিছু একটা করতে হবে, সেই চিন্তা ভাবনা করেই আমার এই প্ল্যান। তো বন্ধুরা, যারা আমার Camera Service চ্যানেল দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যে ভাইয়ের উপকার হলো তার জন্য দোয়া করবেন। এবং এই গেম্বেলটা সার্ভিস করে করতে পেরে আমি যে এত খুশি, এত খুশি আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এবং অবশেষে আমি সাকসেস, এটা আমার কাছে বিরাট একটা চাওয়া এবং বিরাট পাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।